ডাইরেক্টলি বিজেপিতে যাওয়া হয়েছে। আমরা যদি সেই বিপিএফ কে যদি ভোট দেই, আর এস এস কে ভোট দেওয়া হয়েছে, বিজেপি কে ভোট দেওয়া হয়েছে। কারণ আপনারা তো মোবাইলে দেখছেনই যা কিছুদিন আগে তো গেছে ট্রাক্টর কথা কি করব, ট্রাক্টর তো আপনারা দেখলেইনি পাঁচ বছর কি করতেছে কি না করতেছে আপনারা নিশ্চয়ই দেখতেছেনই। উনিও কিন্তু বিজেপি, আমি যে কমে যে উনি বিজেপি না, উনিও বিজেপি। কিন্তু হাগ্রামা গেলে কিন্তু মহা বিপদ আসবো এখানে। একটা কথা চিন্তা করবেন যে হাগ্রামা যদি সরকার বিটিসি হয়, আর এস এস এর নেতৃত্ব হবো, তাহলে আর এস এস এর শাসন চলবো এখানে, বাকি অন্য কোনো শাসন নাম মাত্র বিপিএফ, কাম কিন্তু আর এস এস। এটা আমাদের চিন্তা করার কর্তব্য কর্তব্য যে আমরা ভোটটা দিব ঠিকই। আজকে হাগ্রামা কোথাইছে, হাগ্রামা সবাই কোথাইছে, আর এস এস এর থেকে টাকা নিয়ে, বিজেপি থেকে টাকা নিয়ে ছিটাই আছে, ছিটা টাকা আছে উনি দিব, আলোচনা হয়েছে, সরকার লাগে হাগ্রামার গদি দখল করা লাগে, যে কোনো হালাতে হোক। বিজেপি চাই ওটাই যে জেমপি চান উঠবো অমপি হেলাম করবো বিজেপি, বিজেপি চাই ওটাই। ওই জন্য প্রমোদ কেউ চাই আছে, যে হাগ্রামা কেউ চাই আছে, কিন্তু হাগ্রামা তো ডাইরেক্টলি গেছে আর এস এস এ। এইটাই আপনাকে চিন্তা করার কর্তব্য যে আমরা বিবেচনা করে আমরা ভোট দেওয়া কাক দিলে ভোটটা ভালো হবে। কিন্তু আমি যদি জিতি ইনশাল্লাহ এতটুকু আমি করাবো, আমার ফান্ড কেউ নিতে পারবো না, কিন্তু আমার ফান্ডের যেখানে ডেভেলপ, যেখানে ই স্কিম এখানে পাবেন। আমি তো যেহেতু গভর্নমেন্ট বিরোধী, সরকার বিরোধী হয়েছে শুকুর আলী, গতিকে আমি যতটুকু ডেভেলপ করা অতটুকু আমার মতে অকাত আমার নাই। আমি যেটা করবো আমি খোলাখুলি কথা বলবো, কিন্তু শুকুর আলীর দ্বারা একটাই কাম হবো কি, আপনাকে মাটির পাট্টার যেটা সমস্যা, যারা ভূমিহীন তারপরে কামটা হলে ঘরে ঘরে মাটির পাট্টা পাবো, এই কথাটা আপনারা লেখা নেন। এবং ডিবোটার ডিবোটার উকিলকে একটা হচ্ছে ব্যবসা, কারণ উকিলটা গরিব ধনী বুঝে না, ওরা হচ্ছে গরিবের রক্ত চোষা উকিল। উকিল মানে হচ্ছে গরিবের রক্ত চোষা। রক্ত চোষা গরিবের টাকা যদি তার পকেটে না যায়, তারা কোনদিন কথা বলতে চায় না, তারা চলতে পারবো না। এটা আমি লেখা মতো দিবার পারবো, কারণ উকিল হয়েছে বিজনেস। একটা মানুষের সমস্যা হয়েছে, একটা পরামর্শ যদি নেওয়া লাগে বলে কেস করো, টাকা দাও, ফিস দাও, আছে না গো। উকিলে না দিলে, উকিলে যদি ফিস না দেন, উকিলে যদি কেস না দেন, আপনার সাথে কথা বলবো না। টাকা দিবেন আপনার সাথে কথা কবো দুটা ভালো করে, টাকা দিবেন না আপনার সাথে ভালো করে কোনো কথাও কবো না। দেখেন উকিল করে আজকে ডিবোটার কিন্তু পানির মতো সহজ, কিন্তু আমরা জানি না, আমরা বুঝি না। তিন মাসের ভিতরে ডিগ্রি পাওয়া যায় ডিবোটারে, কিন্তু আমরা উকিলে খালি ঘুরায় ঘুরায় ঘুরাইতে ঘুরাইতে দুই বছর তিন বছর লাগা দেয়, লাগার পরে একবার ডিগ্রি নেও। কিন্তু।